হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দ্বিতীয় খলিফা ছিলেন, রাসূলের শ্বশুর ছিলেন, রাসূলের বিশিষ্ট সাহাবী ছিলেন। উমরের প্রধান তিনটা পরিচয় আমাদের সকলের জানা থাকা দরকার।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
এই জন্য শয়তানের এই ওয়াসওয়াসাটার থেকে আপনাদের মনকে পরিষ্কার করার জন্য আমি এখন এমন একটা মূর্খ রাখাল ছেলের ঘটনা বলবো, যে নবী তো ছিলই না, আলেমও ছিল না, একটা সাধারণ মূর্খ ছেলে ছিল, কিন্তু তার অন্তরে এই ভয় ছিল, আমি অপকর্ম করলে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব। রাখাল ছেলেটা ছিল খলিফা উমরের দেশের রাখাল ছেলে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দ্বিতীয় খলিফা ছিলেন, রাসূলের শ্বশুর ছিলেন, রাসূলের বিশিষ্ট সাহাবী ছিলেন। উমরের প্রধান তিনটা পরিচয় আমাদের সকলের জানা থাকা দরকার। এক নম্বর, তিনি ছিলেন রাসূলের দ্বিতীয় খলিফা। দুই নম্বর, তিনি ছিলেন রাসূলের শ্বশুর। তিন নম্বর, হযরত উমর ছিলেন রাসূলের বিশিষ্ট সাহাবী। কটা পরিচয়? তিনটা পরিচয়। আজকে আমরা শুধু খলিফা পরিচয়ের বিষয়টা বুঝি, আমার বাকি ঘটনাটা বোঝার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পরে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। মদিনা শরীফ যাওয়ার পরে রাসূল একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। সেই রাষ্ট্রটাকে পরিচালনা করার জন্য রাসূল একটা লিখিত সংবিধানও তৈরি করেছিলেন। ইতিহাসের ভাষায় রাসূলের তৈরি করা সংবিধানটার নাম ছিল মদিনা সনদ। বুঝে থাকলে বলেন, রাসূল মদিনা শরীফে হিজরত করে যাওয়ার পর রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন কিনা, রাষ্ট্র পরিচালনাও করেছেন কিনা, পরিচালনার জন্য সংবিধানও বানাইছেন কিনা? কাজেই কেউ যদি রাসূলকে মানে বলে দাবি করে, রাসূলকে বিশ্বাস করে বলে দাবি করে, রাসূলের জীবন ইতিহাসকে নিজের জীবনের আদর্শ মনে করে, আর বলে যে রাষ্ট্রীয় জীবনে ইসলামের বিধান চলবে না, সে সত্যই রসুল মানে না রসুল মানার নামের দুঃখাবাজ? এমন দুঃখাবাজ কয়জন আছে আপনারা সমাজ?
বক্তৃতা দেওয়ার সময় তো সস্তা বক্তৃতা দেয়, কয় রসুল মোদের জীবনের আদর্শ। রসুল তোমার জীবনের আদর্শ শুধু মিষ্টি খাওয়ার লাগি আর বিয়া করার লাগি? মিষ্টি খাওয়া নবীর সুন্নত, এই জন্য তুমি মিষ্টি খাও। বিয়া করা নবীর সুন্নত, এই জন্য তুমি বিয়া করো। আর ইসলামের বিধান মতো রাষ্ট্র পরিচালনা করা নবীর তরিকা না? তুমি নবীর এই খালি মজার জিনিস খান লইলা আর কঠিন জিনিস খান ছেড়ে দিলা, তোমার মতো মুনাফিক জগতে আর কেউ হতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, দীর্ঘ 10টি বছর নিজেই সেই দেশ শাসন করেছিলেন। রাসূলের ইন্তেকালের পর রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্র পরিচালনার জন্য রসুলের প্রথম প্রতিনিধি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই বাংলায় বলে প্রতিনিধি, আর কোরআন হাদিসের ভাষায় বলে খলিফা। এই জন্য আবু বকরকে রসুলের প্রথম খলিফা বলা হয়। রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রটা রসুলের পক্ষ থেকে পরিচালনার জন্য রাসূলের প্রতিনিধি, প্রথম প্রতিনিধি হইলেন আবু বকর। এই জন্য আবু বকরকে কোরআন হাদিসের ভাষায় কোরআন রসুলের প্রথম খলিফা বলা হয়। হযরত আবু বকরের ইন্তেকালের পরে রাসূলের সেই প্রতিষ্ঠিত রাষ্ট্র পরিচালনার জন্য রসুলের দ্বিতীয় প্রতিনিধি মনোনীত হলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। এই জন্য উমরকে রাসূলের দ্বিতীয় খলিফা বলা হয়। এই খলিফা শব্দ বলতে তখন যা বুঝাইত, আমাদের বর্তমান সময়ের রাজনৈতিক পরিভাষায় এটাকে প্রধান শাসনকর্তা বলা হয়। প্রধান শাসনকর্তা, কোন দেশের প্রধান শাসনকর্তাকে তখন খলিফা বলা হইত। আজকাল কোন দেশের প্রধান শাসনকর্তাকে হয়তো কোনো দেশে প্রেসিডেন্ট বলা হয়, কোনো দেশে প্রধানমন্ত্রী বলা হয়। বস, বর্তমান যুগের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী যে বলতে যা বুঝায়, খলিফা বলতে সেই যুগে তাই বুঝাইত। সুতরাং হযরত উমর ছিলেন রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের প্রধান শাসনকর্তা। এবার আমরা বোঝার চেষ্টা করি, খলিফা উমর যে দেশের প্রধান শাসনকর্তা ছিলেন, সেই দেশটা বাংলাদেশের সমান কোনো দেশ ছিল না, পাকিস্তানের সমান নয়, ভারতের সমান নয়, বরং হযরত উমর যে দেশের শাসনকর্তা ছিলেন, দেশটা ছিল প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান।
বুঝে থাকলে বলেন তো, খলিফা উমর যে দেশের শাসনকর্তা ছিলেন, ছোট্টখাটো একটা দেশ ছিল না অর্ধেকটা পৃথিবীর সমান? এত বড় বিশাল সাম্রাজ্যের শাসনকর্তা ছিলেন খলিফা উমর। কিন্তু উমর জীবনযাপন করতেন একেবারে সাদা সিধা, একেবারে সাদা সিধা কইলেও কম হয়, অস্বাভাবিক সাদা সিধা। উমর বিশাল সাম্রাজ্যের শাসনকর্তা হইয়াও জীবনযাপন করতেন অস্বাভাবিক সাদা সিধা। সাধারণ সাদা সিধা না অস্বাভাবিক? অস্বাভাবিক সাদা সিধা কেমন, এর একটা ঘটনা শুনে আগে। একবার খলিফা উমর দেশের জনসাধারণকে একটা করে সরকারি চাদর বিনামূল্যে বিতরণ করলেন। আমরা দেশের ভাষায় কয় রিলিফ। সরকারে যে জনগণের মধ্যে রিলিফের মাল দেয়, মূল্যের বিনিময়ে না বিনামূল্যে? হ্যাঁ, বিনামূল্যে। খলিফা উমর দেশের জনগণকে বিনামূল্যে একটি করে চাদর দান করলেন। তারপরে শুক্রবারে জুমার নামাজের খুতবা পড়ার জন্য খলিফা উমর যখন মিম্বরে দাঁড়ালেন, দেখা গেল খলিফা উমরের শরীরে সরকারি চাদর দুইটা, একটা নিম্নাঙ্গে পরেছেন, একটা ঊর্ধ্বাঙ্গে পরেছেন। এমন অবস্থায় একজন মুসল্লি দাঁড়াইয়া বলে, খলিফা উমর, সরকারি চাদর আমাদেরকে দিলেন মাথা পিছে একটা, আপনি নিলেন দুইটা, কোন বিচারে? এই প্রশ্নের জবাব দিতে না পারলে আপনার খুতবাও শুনব না, আপনার পিছনে নামাজও পড়ব না। খলিফা উমর বললেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ। বর্তমান দুনিয়ার কোন রাষ্ট্রপ্রধানকে যদি সাধারণ একজন নাগরিকে জিজ্ঞাসা করে, গায়ের পোশাক কার টাকা দিয়া বানাইছো, কোটি টাকার গাড়ি কার টাকা দিয়া কিনছো, আকাশ ছোঁয়া বাড়ি কার টাকা দিয়া বানাইছো, কইব তোমার প্রশ্নের জন্য ধন্যবাদ, না দৈন্যা কুটা দিব? দৈন্যা কুটে নি মিশিন, দৈন্যা কুটা দিব। খলিফা ওমর বললেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ। এই কথা কেন বললেন? কারণ যেই দেশের জনগণের শাসনকর্তাকে কার পয়সা দিয়ে বাড়ি গাড়ি করছো প্রশ্ন করার অধিকার থাকে, এই দেশের সরকার ঘি খাইয়া আর জনগণ না খাইয়া মরে না। জনগণের যদি অধিকার না থাকে, কার টাকা দিয়ে বানাইছো, তখন ওই সরকার মরে ঘি খাইয়া আর পাবলিক মরে না খাইয়া।
এই জন্য খলিফা ওমর লোকটাকে বললেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, তবে একটা ব্যাপারে দুঃখিত আমি, তোমার প্রশ্নের জবাবটা আমি দিতে পারবো না, আমার ছেলে আব্দুল্লাহ দিব। উমরের ছেলের নাম আব্দুল্লাহ। জবাবের দায়িত্ব যখন আব্দুল্লাহর কাছে গেল, আব্দুল্লাহ দাঁড়াইয়া বললেন, আমার বাবা যেভাবে তোমাদেরকে একটি করে সরকারি চাদর বিনামূল্যে বিতরণ করেছেন, আমার বাবাও একটি চাদরই গ্রহণ করেছেন, কিন্তু আসল ব্যাপার হইল আমার বাবার একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই। আমার বাবার একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই। নিম্নাঙ্গে পড়লে ঊর্ধ্বাঙ্গ খালি থাকে, ঊর্ধ্বাঙ্গে পড়লে নিম্নাঙ্গ খালি থাকে। এই অবস্থায় তোমাদের ইমামতি করতে পারেন না। এই জন্য আমার ভাগের চাদরটাও আমার বাবারে দিছি, ফিন্দিয়া তোমরা ইমামতি করার লাগে। ঘটনা বুঝে থাকলে বলেন, অর্ধেকটা পৃথিবী যে এই লোকটাই শাসন করে, এই লোকটা কত জাঁকজমক ছিল না অস্বাভাবিক সাদা সিধা? অস্বাভাবিক সাদা সিধা ছিলেন। এই খলিফা উমর রাতের বেলায় ঘোরাফেরা করে দেখতেন আমার দেশের জনগণ খাইয়া ঘুমাইল না না খাইয়া ঘুমাইল, আমার দেশের জনগণ শান্তিতে আছে না অশান্তিতে আছে। একদিন খলিফা উমর এক গুলামরে সাথে নিয়ে রাতে ঘোরাফেরা করতে করতে এক বিধবা মহিলার ঘরের সামনে গেলেন। গিয়া শুনলেন কয়েকটা এতিম বাচ্চা খাওয়ার জন্য কাঁদতেছে। বাচ্চার মা বিধবা মহিলা খানা নাই গর দিতে পারতেছে না, খামোখা চুলার মধ্যে সাদা পানি বসাইয়া জাল দিতেছে আর কইতেছে তোমরা ঘুমাও, খানা ওইলে জাগাইয়া খাওয়াই। অবস্থা ব্যতিক্রম দেখিয়া খলিফা ওমর ডাক দিলেন, কে আছো ঘরে, দোয়ার করলো। বৃদ্ধ মহিলা দোয়ার করলো। এই মহিলা খলিফা ওমরকে আর দেখছে না কোনোদিন, এই জন্য খলিফা ওমরকে মহিলায় চিনতে পারছে না। খলিফা ওমর মহিলারে জিজ্ঞাসা করলেন, তোমার এই বাচ্চারা কান্দে কেন আর তুমি চুলার মধ্যে বসাইয়া কি রানতেছ? মহিলায় কয়, জবাব দিমু পরে, আগে আমার কথা শোনো। শুনছি উমর বলে দেশের শাসন কর্তা হয়েছে, হে দেশের শাসন কর্তা হওয়ার অযোগ্য। মহিলায় কইতাছে, কার কাছে কয়? উমর তো চিনে না, উমরের কাছেই কয়। কয় শুনছি উমর বলে খলিফা হইছে, এই দেশের খলিফা হওয়ার অযোগ্য, কারণ আমার স্বামী মারা গেছে, এই পরিবারে রুজি রোজগার করার মতো কেউ নাই।
এই জন্য আমার এতিম বাচ্চারা খাওয়ার জন্য কাঁদতেছে, খামোখা মিশামিশি চুলার মধ্যে পানি বসে জাল দিছি, জাল দিতেছি, আশায় আশায় যেন ঘুমাইয়া যায়। এই উমর দেশের শাসনকর্তা হইয়া আমার মতো বিধবার এতিম বাচ্চারা যে উপবাস, খবর নিতে আসলো না, এই জন্য বলছে এই লোকটা খলিফা হওয়ার যোগ্য না, তুমি মুসাফির কইতে কি আইছ, তুমি এই দেশের খলিফা হইতে আসলায়। বুঝরানি সাহেব অকল কার কাছে কিতা কয়? এই কথা শুনে খলিফা ওমর গুলামকে নিয়ে সরকারি গুদামে ঢুকলেন। ঢুকিয়া বললেন, আটার বস্তা আমার গাড়ে উঠাইয়া দাও। গোলামে কয়, আমার মতো গোলাম আপনার সাথে থাকা অবস্থায় আটার বস্তা খলিফাতুল মুসলিমিনের গাড়ে উঠাইয়া দিব, এটা কেমন কথা? খলিফা ওমর গোলামকে বললেন, কাল হাসরের মাঠে আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন খলিফা উমরের দেশের একটা বিধবা মহিলা এবং তার এতিম বাচ্চারা না খাইয়া ঘুমাইছিল কেন, জবাব তুই দিবে না আমার দেওয়া লাগবো আগে কো। খলিফা উমরে গুলাম রে জিগাইলা, জবাব তুই দিবে না আমার দেওয়া লাগবে? কয় না হুজুর, এটা তো আমার দায়িত্ব না, জবাব তো আপনিই দিবা। তখন খলিফা উমর কইলেন, তাইলে বোঝা গেল আমার দায়িত্ব আমাকে পালন করতে দে, আটার বস্তা আমার গাড়ে উঠাইয়া দে। কোন বিচারের ভয়ে খলিফা উমর আটার বস্তা নিজের ঘাড়ে উঠাইয়া লইলেন? কিয়ামতের হিসাব নিকাশের ভয়ে। গোলাম বাধ্য হইয়া আটার বস্তা খলিফা উমরের ঘাড়ে উঠাইয়া দিলেন। বস্তা ঘাড়ে নিয়ে খলিফা উমর গোলামের মতো চলতেছিলেন, আর গোলাম খালি হাতে নবাবের মতো খলিফা উমরের সাথে যাইতেছিল। বিধবা মহিলার বাড়িতে গিয়া বস্তা থেকে আটা খুলাইলেন, রুটি বানাইয়া বিধবা মহিলার দ্বারা রুটি শেখাইলেন, বাচ্চাদেরকে, এতিম বাচ্চাদেরকে ঘুম থেকে জাগাইলেন, রুটি খাওয়াইয়া তাদের মুখে হাসি ফুটাইলেন। বিদায়ের সময় মহিলারা কইলেন, আগামীকাল অফিস টাইমে খলিফা উমরের কাছে যাইও, তোমার এবং তোমার এতিম বাচ্চাদের নামে বেকার ভাতা মঞ্জুর করে দেওয়া হবে। পরের দিন বিধবা মহিলা খলিফা উমরের দরবারে গিয়া দেখে, গত রাত যে মুসাফির বেটার কাছে কইছিল উমর খলিফা হওয়ার যোগ্য না, ই বেটা ওই উমর। কাহিনী বুঝছেন নি সাবাহ? এই যে খলিফা উমরের এই যে একটা ঘটনা কইলাম যে আমার দেশের এতিম বাচ্চা যদি না খাইয়া ঘুমায়, আমার দেশের বিধবা মহিলা যদি এক রাত্রে না খাইয়া ঘুমায়, শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব? এই ভয়টা যদি কোনো দেশের সরকারের অন্তরে থাকে, এই সরকার জনগণের অধিকার না দিয়া শুধু গদিটা কুত্তার আড্ডির মতো কামড় দেয়া ধরে রাখতে পারে?
তাহলে এমন সরকার আসেনি দুনিয়াতে কোনো দেশ জনগণের অধিকার দেয় না। গদ্দিটা কুত্তায় যেমন আড্ডিটা কামড় দেয় ধরে রাখে ছাড়ে না, হেও গদিটারে কামড় দেয় ধরে রাখে ছাড়ে না। সরকারের দল এত বড় দুর্নীতিবাজ কেন হয়? একমাত্র এই ভয়ে যে আমার দেশের জনগণের অধিকার আদায় না করলে আমি শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব। খলিফা ওমর আটার বস্তা ঘাড়ে করে নিয়ে গেলেন নিজের ঘাড়ে, গুলাম সাথে থাকা সত্ত্বেও, আর রুটি শেখাইয়া বাচ্চাদেরকে খাওয়াইয়া তাদের মুখে হাসি ফুটাইয়া ফিরে গেলেন। কিসের ভয়ে? শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব। এটা গেল খলিফা উমরের ঘটনা। এখন শুনেন খলিফা উমরের দেশের রাখাল ছেলের ঘটনা। একবার খলিফা উমর মরুভূমির রাস্তা দিয়ে যাইতেছিলেন। মরুভূমির রাস্তা বাংলাদেশের মানুষের বুঝানি বড় কঠিন। 10 mile, 20 mile, 30 mile, 50 mile, 100 mile রাস্তা, এর ভিতরে কোনো বাড়িঘর নাই, এর ভিতরে কোনো দোকানপাট নাই, এর ভিতরে খানা পানি জোগাড় করার কোনো ব্যবস্থা নাই। এমন এমন বালুকাময় বিশাল মাঠকে আরব দেশে মরুভূমি বলা হয়। খলিফা ওমর এমন একটা মরুভূমির রাস্তা দিয়ে যাইতেছিলেন, সাথে খানা খাওয়ার মতো কিছু নাই, বাড়িঘরও নাই, দোকানপাটও নাই, জোগাড় করার ব্যবস্থাও নাই। খলিফা উমরের পেটের খিদায় বড় কষ্ট হইতেছিল। এমত অবস্থায় দেখলেন ওই মরুভূমির মধ্যে একটা রাখাল ছেলে এক ফাল ছাগলের রাখালি করে। তিনি দেখলেন ওই রাখাল ছেলেটা তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করল। আমরা সিলেটি ভাষায় কই কিরায় কিরায়, ছাগলের দুধ কিরায়। বাংলা ভাষায় কয় দোহন করা। সিলেটের বাইরে অন্যান্য জেলায় কয় দোয়ায়, কয় দুধ দোয়াইয়া খাইছে। আমরা কই দুধ কিরাইয়া খাইছে, এরা কয় দোয়াইয়া খাইছে, আর বাংলা কয় দোহন করে। কেমনে কইলে সহজে বুঝবেন, বলেন কিরাইয়া। রাখাল ছেলে একটা ছাগলের দুধ কিরাইয়া খাইছে। খলিফা ওমর ওই রাখাল ছেলের কাছে গিয়া বললেন, রাখাল ভাই, তোমারে দেখলাম একটা ছাগলের দুধ কিরাইয়া খাইছো, আর একটা ছাগলের দুধ কিরাইয়া আমারে দেও খাই, আমার ফেটও বুক। এই রাখাল ছেলে খলিফা ওমর ওই বিধবা মহিলার মতো কোনোদিন দেখছে না, এই জন্য চিনছে না, মনে করছে মুসাফির। রাখাল ছেলে খলিফা ওমরের হয়, মুসাফির ভাই, এই যে দেখছো পাগলের ছাগলের ফাল, ইতার মালিক আমি না, আমি মালিকের বেতনভোগী চাকর। মাস শেষে যে নগদ টাকা দিবে মালিকে, সেইটাও আমার বেতন। রাখালি করার সময় ফেটে বুক লাগলে একটা ছাগলের দুধ কিরাইয়া খাই, ই ওটা আমার বেতন। তুমি তো আমার মালিকের বেতনভোগী চাকর না, কাজে আমার মালিকের অনুমতি ছাড়া তোমারে এক ফুটা দুধও দিতে পারবো না।
খলিফা ওমর মনে মনে ভাবলেন, আমার পেটের বুক গেলে গেল, না গেলে নাই, আমার দেশের একটা রাখাল ছেলে যে এত বড় আমানতদার, মালিকের অনুমতি ছাড়া মাল কেউরে দেয় না, এতে আমার আত্মাটা তুষ্ট। কিন্তু সর্বযুগেই সমাজে এমন কিছু মানুষ থাকে যথেষ্ট পরিমাণ, যারা কথা কয় সময় এমন মজার মজার কথা ওই হয়, কিন্তু খাম করে ফেরাউনের মতো। কথা কয় নবীরার মতো আর খাম করে ফেরাউনের মতো। দুঃখা দেওয়ার তাহলে সুন্দর সুন্দর কথা কেন কয়, হে যে ফেরাউনের মতো কাম করে, এটা যাতে মানুষে ধারণা করতে না পারে। মানুষের আইওয়াশ করার জন্য, মানুষের চোখে ধুলা ভরা দেওয়ার জন্য এই ফেরাউন মার্কা কাম যে করে হে মানুষের সামনে সুন্দর সুন্দর কথা কয়। খলিফা ওমর ভাবলেন, রাখাল ছেলে আমার এমন সুন্দর কথা কইছে, আমারে ধোঁকা দিবার লাগে কিনা, আমি তারে পরীক্ষা করতে হবে। খলিফা ওমর রাখাল ছেলের আসল অবস্থা পরীক্ষা করার জন্য তারে কতগুলি অসৎ পরামর্শ দিলেন। বলেন, অসৎ পরামর্শ বাস্তবায়ন করার জন্য না পরীক্ষা করার জন্য? পরীক্ষা করার জন্য কতগুলি অসৎ পরামর্শ দিলেন। এক নম্বর পরামর্শ দিলেন, তুমি যদি একটা ছাগলের দুধ আমারে বিনামূল্যে না দাও, তাহলে একটা দুধের ছাগল আমার কাছে উচিত মূল্যে বিক্রি করে দাও। এবার বিনামূল্যে চাইলেন না উচিত মূল্যে? উচিত মূল্যে। এতে আমার একটা উপকার হবে, তোমার একটা উপকার হবে। আমার উপকার এই হবে, ছাগলটা কিনে নিয়ে এক্ষুনি আমি খিরাইয়া দুধ পান করব, আমার পেটের খিদা যাবে, এটা আমার উপকার। আর তোমার উপকার এই হবে, তোমার মালিকে যা বেতন দিব তো দিবই, আর এক ছাগলের মূল্য তুমি বেতনের অতিরিক্ত পাবে, এটা তোমার উপকার। এটা একটা সুবুদ্ধি না কুবুদ্ধি? কেন দিলেন? বাস্তবায়নের জন্য না রাখাল ছেলের হে নীতিশীল না দুর্নীতিবাজ পরীক্ষা করার জন্য? পরীক্ষা করার জন্য। রাখাল ছেলে কয়, মুসাফির মিয়া, তোমার কথা মতো একটা ছাগল তোমার কাছে বিক্রি কইরা পয়সাটা যদি আমি খাইয়া লাই, আত্মসাৎ কইরা আমি, মালিকে যখন গণ্যা দেখবো ফালের মধ্যে ছাগল একটা কম, তখন তো আমারই জিজ্ঞাসা করবো ছাগল একটা কম কেন, মালিককে কি জবাব দেব? খলিফা উমর কইলেন, মালিক রে কইও ছাগল একটা বাঘে দইরা নিয়ে গেছে। একটা ছাগল বাঘে দইরে নিয়ে গেলে রাখাল ছেলের ফিরানির কোনো ক্ষমতা থাকে না, কাজেই তোমার বিরুদ্ধে কোনো বিচার চলবে না, তুমি বেকসুর খালাস পাবে, মালিকে ধরতে পারতো না তোমারে। এই কথা বলা মাত্র রাখাল ছেলে খলিফা উমরের প্রতি দারুণ ভাবে খেপলো। খেপিয়া কইল, এই বেটা মুসাফির, দাঁড়া, আমার একটা কথা শুনে যা। আমার মালিক, আমি মালিকের বিশ্বস্ত চাকর, আমি যদি একটা ছাগল তোর কাছে বেচিয়া পয়সাটা মাইরা খাইলাই, আর মালিক রেখই বাগে দইরা নিছে, আমার 100 ভাগ বিশ্বাস করবে, অবিশ্বাস করবে না বিন্দু মাত্র। কিন্তু তুই কইয়া যা, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিগাইব ছাগল একটা কি করছিলে, তখন কি জবাব দিব? বলেন, ছাগল একটা বিক্রি কইরা পয়সাটা মাইরা খাওয়া সুযোগ পাইছিল নি রাখাল ছেলে? কোন সাহসে পারল না সুযোগটা গ্রহণ করতে? শেষ বিচারের ভয়। সুতরাং দুনিয়ার সকল প্রকার দুর্নীতি দমনের একমাত্র ব্যবস্থা হলো শেষ বিচারের ভয়। এই জন্য আল্লাহ কোরআনের সর্বশেষে যে আয়াত নাজিল করেছেন, এখানে বলে দিয়েছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। শেষ বিচারের ভয় অন্তরে রাখো, যদি দুর্নীতিমুক্ত দুনিয়া চাও, দুর্নীতিমুক্ত আখিরাত চাও। উমরের ঘটনা কইলাম, হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা কইলাম। উমরের দেশের রাখাল ছেলেটাও একজন নবী ছিল না অশিক্ষিত রাখাল ছেলে ছিল? অশিক্ষিত রাখাল ছেলে যদি দুর্নীতি থেকে বাঁচতে পারে শেষ বিচারের ভয়ে, তা আমরা শিক্ষিত সমাজ কেন দুর্নীতি থেকে বাঁচতে পারবো না শেষ বিচারের ভয়ে? কথা বুঝলানি যাব? এবার আমার নিজের জীবনের ঘটনা একটা কই। আমার মনে হয় কমপক্ষে 40 বছর আগের ঘটনা হবে। আজ থেকে প্রায় 40 বছর আগে ব্রাহ্মণবাড়িয়া এলাকায় এক সভাত গেছিলাম ওয়াজও। ফিরার পথে ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে গেলাম রেলে বাড়ি আসার জন্য। গিয়া দেখি গাড়ি সাইরা দিতেছে, টিকিট নেওয়ার সুযোগ নেই। টিকিট নেওয়ার সুযোগ নাই, গাড়ি সাইরা দেয়। তখন তো টিকিট ছাড়া গাড়িতে চড়া ছাড়া কোনো উপায় নাই। আমি টিকিট ছাড়াই গাড়িতে চড়লাম। গাড়িতে সরকারের বেতনভোগী কর্মচারী তাকে, যারা বিনা টিকিটে গাড়িতে চড়ে তাদের টিকিট বানাইয়া দিত আর তাদের কাছ থেকে ভাড়া নিত, তাকে কিনা। আমি গিয়া তারে কইলাম, ভাই গাড়ি সাইডে দিছে, আমি টিকিট নিতে পারছি না, আমার একটা টিকিট বানাইয়া দেন, আর ভাড়া যা হয় আমি দিয়া দিই। আমার একটু গরম দেখাইয়া কয়, টিকিট বানাইয়া দেওয়া যাবে না। আমি কইলাম, কেন? তোমারে সরকারে বেতন দেয়, আমারে টিকিট বানাইয়া দিবে না। সরকারের বাপের সম্পত্তি দিচ্ছে না, জনগণের ট্যাক্সের টাকা দিয়া। এই কথাটা আপনাদের সকলের জীবন ভর মনে রাখা দরকার। সরকার যত সরকারি কর্মচারী যত কোটি কোটি টাকা বেতন দেয়, একটাও সরকারের বাপের টাকা না, সব জনগণের ট্যাক্সের টাকা। এই কথা জীবনে কোনোদিন ভুলে যাবেন না। যত সরকারি যত কর্মকর্তা, প্রেসিডেন্ট থেকে নিয়ে প্রধানমন্ত্রী থেকে নিয়ে অন্যান্য মন্ত্রী থেকে নিয়ে এমপি থেকে নিয়ে ডিসি, এসপি, দারোগা, পুলিশ, যত রকমের সরকারি কর্মচারীকে প্রতি মাসে যত কোটি কোটি টাকা সরকার বেতন দেয়, একটাও সরকারের পয়সা নয়, সবগুলি আপনাদের পয়সা।
তাই আমি তারে কইলাম, জনগণের পয়সা দিয়া সরকারে তোমারে বেতন দেয়, আমারে টিকিট বানাই দিবার লাগি, টিকিটও যদি বানাই দি তাই ভালো না, বেতন কিতার লাগি খাও? তখন কয় টিকিট বানাইয়া দেওয়া যাবে, তবে টিকিট বানাইয়া দিলে শুধু উচিত ভাড়া দিলে হবে না, বিনা টিকিটে রেলগাড়িতে চড়ার জরিমানাও দিতে হবে। বুঝছো নি বলতা? আমি কইলাম ভাড়াও দিমু জরিমানাও দিমু, খালি টিকিট কান বানাইয়া দিলাও। ওখন কয় হুজুর আপনার জরিমানা তো লাগতোই না, ভাড়াও সবটা দেওয়া লাগবে না, টিকিট ছাড়া যা মনে চায় আমারে দিলাউকা। কিতা করতাম? টিকিট ছাড়া। হোক আপনারা ঘটনা বুঝি, এটা বাস আমার জীবনের ঘটনা বুঝেছি, বই পুস্তকে লেখা কল্প কাহিনী না, আমি ভুক্তভোগী এই ঘটনা। আমি যদি টিকিট ছাড়া তার 10টা টাকাও দিই, যাইবনি জনগণের তহবিল না, এর পকেটও থাকবো। আজকের থেকে এটাও মনে রাখবেন, রাষ্ট্রীয় যত ভান্ডার আছে টাকার, ব্যাংকে যত সরকারি টাকা আছে, এক পয়সার মালিকও সরকার না, সবটার মালিক জনগণ, সবটার মালিক জনগণ। সরকার শুধু জনগণের টাকার দ্বারা জনগণের খেদমত করার দায়িত্বশীল, মালিকও না, বুক করার অধিকারও নাই। আপনাদের টাকা সরকারি তহবিলে জমা হয়, এই টাকা দিয়ে আপনাদের যাবতীয় অধিকার পূরণ করা সরকারের দায়িত্ব। তো আমি যদি তারে 10টা টাকাও বিনা টিকিটে দেই, যাইবনি আপনার তহবিল না, তার পকেটও থাকবো, তার পকেটও থাকবো। বুঝে থাকলে বলেন, এটা নীতি হবে না দুর্নীতি? এই লোকটা অশিক্ষিত ছিল বলে সরকারে চাকরি দিছে, না শিক্ষিত? এই শিক্ষিত লোকটা এত বড় দুর্নীতিবাজ হইল কেন? যে শিক্ষা শিখছে, এই শিক্ষার মধ্যে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব ওই কথা নাই, এই কথা নাই। শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব এই কথা যে শিক্ষার মধ্যে নাই, এই শিক্ষা শিক্ষা যদি টিটি হয়, টিটি হবে দুর্নীতিবাজ, যদি ড্রাইভার হয়, ড্রাইভার হবে দুর্নীতিবাজ, যদি পুলিশ হয়, পুলিশ হবে দুর্নীতিবাজ, যদি ওসি হয়, ওসি হবে দুর্নীতিবাজ, যদি ডিসি হয়, ডিসি হবে দুর্নীতিবাজ। শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব? এই শিক্ষা যাদের, এই কথা যাদের শিক্ষার মধ্যে নাই, এরা যদি এমপি হয়, এমপি হবে দুর্নীতিবাজ, এরা যদি মন্ত্রী হয়, মন্ত্রী হবে দুর্নীতিবাজ, এরা যদি প্রধানমন্ত্রী হয়, প্রধানমন্ত্রী হবে দুর্নীতিবাজ, এরা যদি প্রেসিডেন্ট হয়, প্রেসিডেন্ট হবে দুর্নীতিবাজ।
তাইলে আজকে থেকে 40 বছর আগে আমি বাংলাদেশে একটা শিক্ষিত দুর্নীতিবাজ পাইছিলাম। বর্তমান বাংলাদেশে আর শিক্ষিত কোনো দুর্নীতিবাজ নাই। আপনারা যদি কই না আছে, তাইলে ই কথাও কোয়া লাগবো, বর্তমান বাংলাদেশে একটা দুইটা দুর্নীতিবাজ আছে না হাজার হাজার? ওই টিটির মতো 10 টাকা 5 টাকা মাইরিয়া খায় না হাজার কোটি লক্ষ কোটি মাইরিয়া খায়? বলেন, বিগত 15 বছরের ভিতরে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা একদল শিক্ষিতরা চুরি কইরা বিদেশ পাঠাইছেনি? পাঠাইছেনি? নীতি না দুর্নীতি? শিক্ষার অভাবে না শেষ বিচারের ভয়ের অভাবে? এই জন্য আল্লাহ সর্বশেষে যে আয়াত নাজিল করেছেন, বলে দিয়েছেন, শেষ বিচারের ভয় অন্তরে রাখো যদি দুর্নীতিমুক্ত জীবন চাও। শেষ বিচারের ভয় অন্তরে রাখো যদি দুর্নীতিমুক্ত জীবন চাও। আমি তারা কইলাম, টিকিট ছাড়া একটা পয়সাও তোমারে দিতাম না, টিকিট ছাড়া তোমারে এক পয়সাও দিতাম না। আমারে কয়, আমি আপনার কাছ থেকে টাকা কম নিতাম চাই, আপনি বেশি দিতা চাইন কেনে? বাটফার কেমন চিন্তা করে দেখবা। কয়, আপনার কাছ থেকে আমি টাকা কম নিতাম চাই, আপনি বেশি দিতা চাইন কেনে? আমি কইলাম, মিয়া আমি তোমারে বেশি দিতাম চাই, তুমি কম নিতাই চাও কেনে কেন কও? আর মাতে না, গেছি। আমি কি আপনাদের বুঝাতে পারলাম? দুর্নীতি থেকে বাঁচার আর কোনো পথ নাই, আর কোনো একটাই পথ, এই পথ ছাড়া আর কোনো পথ নাই। দুর্নীতিমুক্ত জীবন গড়ার একমাত্র ব্যবস্থা শেষ বিচারের ভয়। এই জন্য আল্লাহ কোরআনের সব সূরা নাজিল করার পরে, সব আয়াত নাজিল করার পরে সর্বশেষে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। শেষ বিচারের ভয় অন্তরে রাখো যদি দুর্নীতিমুক্ত জীবন চাও। আল্লাহ আপনারারে আমরারে এই শেষ বিচারের ভয় অন্তরে জাগ্রত কইরা দুর্নীতিমুক্ত জীবন যাপনের জীবন গড়ার তৌফিক দেউকা, সবাই হুকা আমিন। সুবহান রাব্বিক।